কোরআনুল কারীমের মধ্যে কয় আয়াত শুধু হুকুম, বিধিবিধানের কয় আয়াত? 500 আয়াত। আয়াতের সংখ্যা কোরআনুল কারীমের মধ্যে আয়াত সংখ্যা কত জানা আছে আমাদের? হ্যাঁ, কোরআনুল কারীমের মধ্যে আয়াত সংখ্যা হলো 6236 আয়াত। কত? 6236 আয়াত। আমরা জানি 6666 আয়াত, এটা আমরা জানি, আসলে এটা ভুল। কোরআনুল কারীমের মধ্যে আয়াত সংখ্যা হলো 6236 আয়াত। এর মধ্যে কেবলমাত্র 500 আয়াত হলো বিধিবিধানের আয়াত। 500 আয়াত কিসের আয়াত? হুকুম আহকামের আয়াত। তো বাকি আয়াতগুলা কিসের জন্য? বাকি আয়াতগুলো হলো এই 500 আয়াতের ব্যাখ্যা। আল্লাহ কিছু জায়গায় ভয় দেখাইছে, কিছু জায়গায় নেয়ামতের আশা দেখাইছে। ভয়, ভীতি, হুমকি ধুমকি, নেয়ামতের আশ্বাস। বাকিগুলা হলো এই 500 আয়াতের খোলাসা হলো বাকি যেই সমস্ত আয়াতগুলা আছে ওই আয়াতগুলা। তো কোরআনুল কারীমের 500 আয়াত হলো হুকুমের আয়াত, আর বাকিগুলা হলো তার সাথে, এই হুকুমের সাথে বাকিগুলা। তো আমাদের মাঝে যে মাসটা চলতেছে, আচ্ছা আপনারা জানেন, সকলেই জানেন, আমাদের দেশে বছরের গণনা কয়ভাবে করা হয়? বছরের গণনা, 12 মাসের গণনা কয় পদ্ধতিতে আমরা করি? তিন পদ্ধতিতে। কয় পদ্ধতিতে? এক নম্বর ইংরাজি মাস হিসাবে গণি, দুই নম্বর বাংলা মাস হিসাবে গণি, দুই নম্বর বাংলা মাস হিসাবে গণি, তিন নম্বর আরবি মাস হিসাবে গণি। কয় পদ্ধতিতে আরবি মাসের গণনা, বছরের গণনা কয় পদ্ধতিতে হয়? তিন পদ্ধতিতে হয়। এক নম্বরে ইংরেজি, দুই নম্বরে বাংলা, তিন নম্বরে আরবি। তো সব মানুষ ইংরাজি মাসের গণনা হিসাবে সকলেই মোটামুটি জানি, তার চেয়ে একটু কম জানি বাংলা, একেবারেই কম জানি আরবি, একেবারেই কম জানি কি আরবি মাসের গণনা একেবারেই জানি না ধরতে গেলে। তো ইসলামের বুনিয়াদ কয় জিনিসের উপরে? ইসলামের বুনিয়াদ কয় জিনিসের উপরে? পাঁচ জিনিসের উপরে। আঙ্গুল দিয়ে দেখাই দিছে, তারপরেও বসে দিছে। ইসলামের বুনিয়াদ হলো পাঁচ বিষয়ের, পাঁচটা জিনিসের উপরে ইসলামের মূল ভিত্তি। এক নম্বর তো তৌহিদ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। বাকি থাকে কয়টা? চারটা। এই চারটার মধ্যে দুইটা হলো আরবি মাসের সাথে সম্পৃক্ত।
চারটার মধ্যে কয়টা? দুইটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তোমাকে পরিপূর্ণ মুমিন দাবি করতে চাও তাহলে তোমাকে পাঁচ বিষয়ের উপরে পরিপূর্ণ ঈমান আনতে হবে। কয় বিষয়ের উপরে? পাঁচ বিষয়ের উপরে। এর মধ্যে তো একটা তাওহীদ কালিমা, যেটা আমরা সকলেই জানি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো আমার তাওহীদ কালিমা। আর বাকি থাকে দুইটা। আর বাকি থাকে কয়টা? দুইটা। আর বাকি থাকে চারটা। চারটার মধ্যে দুইটা হলো আরবি মাসের সাথে সম্পৃক্ত। চারটার মধ্যে দুইটা হলো আরবি মাসের সাথে সম্পৃক্ত। আমি কথা একেবারেই সংক্ষিপ্ত করে বলবো, আমি কোন বিষয়টা আপনাদেরকে বুঝাইতে চাইতেছি। চারটার মধ্যে দুইটা হলো আরবি মাসের সাথে সম্পৃক্ত। একটা হলো যে দুই মাসের নাম আমরা জানি, এটা হলো রমাদান। কি? রমাদান। রমাদানের পরে একটা খুশির দিন আছে, এই জন্য আমরা রমাদান মাসের নাম সকলে জানি না? জানি তো, সকলেই জানি রমাদান মাসের নাম। আরেকটা হলো জিলহাজ। জিলহাজের 10 তারিখে গরু কাটা হয়, কোরবানি হয়, গোশত খাওয়া যায়, অনেক আনন্দ করা যায়। এই জন্য এই মাসটার জানাও আমাদের সকলের আছে, আছে না? বাকি থাকে কয় মাস? 2 মাস, 10 মাস। বাকি থাকে কয় মাস? 10 মাস। খুব ভালো করে বুঝবেন, আমাদের যেই দুইটা ঈদ আছে, আমাদের যেই দুইটা ঈদ আছে, ওই দুইটাতে ঈদের নামাজ আছে, আছে না নাই? ইদানিংকালে মানুষ নতুন করে একটা মাসের নাম জানা শুরু করছে, নতুন করে একটা মাসের নাম জানা শুরু করছে। মাসটার নাম হলো মাহে রবিউল আউয়াল। মাহে রবিউল, আপনারা জানেন না মনে হয়, একবারে বসে আছেন। মাসটার নাম কি? রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাস। এই মাসটার নাম ইদানিংকালে মানুষ জানা শুরু করছে, বিশেষ করে বিলখুসুস বর্রে সগীর, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এই অঞ্চলের মানুষগুলা এই মাসটা সম্পর্কে ইদানিংকালে খুব ভালো করে জানাজানি শুরু করছে। তো যারা ঈদে মিলাদুন্নবী পালন করে, উদযাপন করে, তারা তাদেরকে দুই ভাবে পরিচয় দেয়। কয় ভাবে পরিচয় দেয়? খুব ভালো করে বুঝবেন, না হলে কথা বুঝে আসবে না। কালকেই 12ই রবিউল আউয়াল, আজকে 11ই রবিউল আউয়াল, এই জন্য এই বিষয়ের উপরে কথা বলা। যারা 12ই রবিউল আউয়াল এটা পালন করে কেন বলেন তো দেখি আপনারা? 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী তারা কেন পালন করে? তারা বলে 12ই রবিউল আউয়ালে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তো যারা 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করে, ঈদে মিলাদুন্নবী পালন করার দ্বারা কি তারা তাদেরকে দুই ভাবে পরিচয় দেয়? তারা তাদেরকে কয়ভাবে পরিচয় দেয়? এক নম্বর হলো তারা তাদের এক পরিচয় দেয় আমরা সুন্নি। এক নম্বর হলো তারা তাদের পরিচয় দেয় কি? আমরা সুন্নি। আরেকভাবে পরিচয় দেয় আমরা হলাম আশেকে রসুল। আমরা হলাম কি? আশেকে রসুল। আচ্ছা, আমরা একটু বিশ্লেষণ করি, দেখি 12ই রবিউল আউয়াল পালন করার দ্বারা কি আশেকে রসুল বা সুন্নি হওয়া যায় কিনা। আমরা এটার একটু ব্যাখ্যা করি। 12ই রবিউল আউয়াল পালন করার দ্বারা কি আশেকে রসুল বা সুন্নি হওয়া যায় কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো, তারা বলে 12ই রবিউল আউয়াল, তারা বলে কতই রবিউল আউয়াল? 12ই রবিউল আউয়াল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে ইখতিলাফ আছে 7টা। কয়টা? 7টা। আল বেদায়া ওয়ান নিহায়া একটা কিতাব আছে আমাদের, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখ বলছে কয়টা? খুব ভালো করে বুঝবেন, যারা 12ই রবিউল আউয়াল পালন করার দ্বারা নিজেদেরকে আশেকে রসুল বা সুন্নি দাবি করে, আশেকে রসুল বা সুন্নি দাবি করে, নবীর জন্ম তো 12ই রবিউল আউয়াল, যে এটা তো নির্ধারিত নয়। এটা কি নির্ধারিত? আমরা বলবো নবীর জন্ম 12ই রবিউল আউয়াল। আমাদের কাছে নবীর জন্ম বছরে 52 সপ্তাহ। বছরে কয় সপ্তাহ? 52 সপ্তাহ। আমরা জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সোমবার। কি বার? সোমবার। এটা আমাদের জানা, এটা জমহুরের একমত। আল্লাহ নবীর জন্ম কি বার? সোমবার। এই জন্যই তো আমাদের জমহুরের কথা হলো সোমবার আল্লাহ নবীর জন্ম। এই জন্য সোমবারে তোমরা সকলেই রোজা রাখো। সোমবারে তোমরা কি করো? রোজা রাখো। আল্লাহ নবী বলে আমিও সোমবারে রোজা রাখছি আমার জন্ম উপলক্ষে, তোমরাও সোমবারে কি রাখো? রোজা রাখো। এখন আসেন বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে যে ইখতিলাফ আছে, ইখতিলাফের মধ্যে বলা হইতেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো, প্রথম কওল যিনি বলছেন উনি বললে 2 রবিউল আউয়াল। কয় রবিউল আউয়াল? খুব ভালো করে বলবেন, চলে গেছে কিন্তু আরো 9 দিন আগে চলে গেছে। রবিউল আউয়াল মাসের কয় তারিখ আল্লাহ নবীর জন্ম? 2 তারিখ। আরেক কওল হলো আল্লাহ নবীর জন্ম হলো রবিউল আউয়াল মাসের 8 তারিখ। নম্বর 2, আল্লাহ নবীর জন্ম কয় তারিখ? রবিউল আউয়াল মাসের 8 তারিখ। আরেক কৌল হলো আল্লাহ নবীর জন্ম হলো রবিউল আউয়াল মাসের 10 তারিখ। কয় তারিখ? নম্বর 3 গেছে। নম্বর 4 হলো আল্লাহ নবীর জন্ম হলো রবিউল আউয়াল মাসের 12 তারিখ। এটা হলো কত? নম্বর 4। নম্বর 5, আল্লাহ নবীর জন্ম আরেক কৌলের মধ্যে বলা হয়েছে আল্লাহ নবীর জন্ম হলো রবিউল আউয়াল মাসের 18 তারিখ। কয় তারিখ?
18 তারিখ। আরেক কৌলের মধ্যে বলা হইতেছে আল্লাহর নবীর জন্ম হলো রবিউল আউয়াল মাস শেষ হওয়ার 8 দিন আগে। রবিউল আউয়াল মাস শেষ হওয়ার কয়দিন আগে? 8 দিন আগে। কেন শেষের থেকে বলছি? আরবি মাস 29 হয়, আবার 30 হয়। আরবি মাস 29 হয়, আবার 30 হয়। যদি 29 হয় তাহলে 21 তারিখ, আর যদি 30 হয় তাহলে 28 22 তারিখ। এই হিসাবে আমি বলছি আল্লাহর নবীর জন্ম হলো রবিউল আউয়াল মাস শেষ হওয়ার কয়দিন আগে? 8 দিন আগে। নাম্বার 6 গেল। আরেক বর্ণনায় আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো রমজান মাসের 12ই রমজানে। রমজান মাসের কতই রমজানে? 12ই রমজানে। এখন আসেন, আল্লাহর নবীর জন্ম সম্পর্কে ইখতিলাফ আছে, কিন্তু আল্লাহর নবীর ওফাত সম্পর্কে কারো ইখতিলাফ নাই। আল্লাহর নবীর ওফাত সম্পর্কে কি নাই? আমার কথা বুঝবেন কিন্তু আপনারা, আমি কাউকে কটূক্তি করে কথা বলতেছি না। আল্লাহর নবীর জন্ম সম্পর্কে ইখতিলাফ আছে, আল্লাহর নবীর ওফাত সম্পর্কে ইখতিলাফ নাই। আল্লাহর নবীর ওয়ালাদত সম্পর্কে ইখতিলাফ আছে। 60টা কৌল আমি আপনাদের মাঝে বলছি, 60 জন 60টা বর্ণনা দিয়েছে। আর আল্লাহর নবীর জন্ম মৃত্যু সম্পর্কে সকলের এক মত, আল্লাহর নবীর ওফাত হয়েছে 12ই রবিউল আউয়াল। আল্লাহর নবীর ওফাত কি কতই রবিউল আউয়াল? আচ্ছা বলেন তো দেখি, এখন মৃত্যুবাসীকে কি আপনি আপনার বাড়ি লাইটিং করবেন? আমার কথার উত্তর দিন। আপনার বাবা মারা গেছে ধরেন আজকের দিন, আজকের দিনে কি আপনি আপনার বাড়ি লাইটিং করবেন, ঢোল তবলা পিটাইবেন, নাচ গান করবেন, র্যালি করবেন, সিন্নি বিতরণ করবেন, নাইসা গেসা জিলাপি বন্টন করবেন? তো জমহুরের কৌল অনুযায়ী আল্লাহর নবীর ওফাত হলো 12ই রবিউল আউয়াল। এই জন্য আল্লাহর নবীর ওফাতের শোক মিলানের জন্য, আল্লাহর নবীর ওফাতকে আমরা শোকময় বানানোর জন্য, এই জন্য আমরা প্রত্যেক সোমবারই কি রাখি? রোজা রাখি। 12ই রবিউল আউয়াল হলো এটা আমাদের বেদনার দিন। কিসের দিন? ব্যথার দিন। 12ই রবিউল আউয়াল হলো আমাদের ব্যথার দিন। 12ই রবিউল আউয়াল হলো আমাদের দুঃখের দিন। যেই দুঃখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিঃস্ব বানাইয়া চলে গেছেন, যেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের কথা শুনে সাহাবায়ে কেরাম নিজেকে নিজে আপন জায়গায় স্থির রাখতে পারেন নাই। এমনকি আল্লাহর নবীর ওফাতের কথা শুনে আল্লাহর নবী যে খচ্চর গাদা ব্যবহার করতেন, ওই গাদা পর্যন্ত নিজেকে নিজে আত্মহত্যা করে ফেলছেন। আমার পিঠে রহমতে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা জিন্দিগি উঠছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ছেড়ে চলে গেছেন, আমি আর আমার পিঠে কাকে বহন করব। এই জন্য ওই খচ্চর যায় নিজেকে একটা কূপের মধ্যে নিজেকে নিজেই হত্যা করে ফেলছেন। আল্লাহর নবী যেই উট ব্যবহার করতেন, ওই উট আল্লাহর নবীর ওফাতের কারণে দুঃখে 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 খাবার না খাইতে না খাইতে নিজেকে শেষ করে দিয়েছেন। আল্লাহ নবীর এক সাহাবী খেজুর বাগানে খেজুর পাড়তেছে, তৎক্ষণিক আল্লাহর নবীর ওফাতের কথা শুনছে, আল্লাহর নবী মারা গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দুই হাত উঠাই দিয়া বলে, ইয়া আল্লাহ, আমি তো এই কেবলমাত্র চোখের দ্বারাই আমি আমার নবীকে দেখার জন্য, এই চোখের কৃতজ্ঞতা তো শুধুই মাত্র আমি আমার নবীকে দেখা আদায় করতাম, আমি আমার নবীর সাথে কথা বলবো বলে কথা বলতাম শুধুই মাত্র জবানের কৃতজ্ঞতা আদায় করার জন্য, আমি আমার কানটাকে ব্যবহার করতাম নবীর বাণী শুনবো হিসাবে। আজকে আমার নবী চলে গেছে, আল্লাহ আপনি আমার চোখ নিয়ে যান, আপনি আমার জবান বন্ধ করে দেন, আপনি আমার কানকে বন্ধ করে দেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নিছেন। ওই সাহাবী নিজে অন্ধ হয়ে গেছেন, বোবা হয়ে গেছেন, বদির হয়ে গেছেন। তো এটা ছিল আমাদের শোকের দিন, এটা ছিল আমাদের কিসের দিন? শোকের দিন। এবার আসেন আরেকটু বিশ্লেষণ করি। আমাদের যেই দুই ঈদ আছে, আমাদের যেই দুই ঈদ আছে, দুই ঈদের দুই নামাজ আছে না? তাদের যে নতুন ঈদের আমদানি হয়েছে এই 12 রবিউল আউয়াল, এদের একটা আরেকটা নাম আছে না? এদের আরেকটা নাম আছে না? কি কি বলে? ঈদে। এত এত সংক্ষিপ্ত নাম কইছেন কেন? তারা তো তাদের নামের ডেকোরেশন করছে সুন্দর করে, আপনি এত সংক্ষিপ্ত কইছেন তারা বেজার হবে না? তারা তাদের নামের ডেকোরেশন করছে, তারা তাদের নামের ডেকোরেশন করছে কি? জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। কি? জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাইয়্যিদুল আয়াত শরীফ। এটা হলো তাদের নামের ডেকোরেশন। তাদের ঈদে মিলাদুন নবীর কি নামের ডেকোরেশন। তো আমাদের ঈদে দুই ঈদে দুইটা নামাজ আছে, তাদের ঈদে কোনো নামাজ নাই। আবার তাদের ঈদে যেটা আছে আমাদের ঈদে ওইটা নাই। তাদের ঈদে র্যালি আছে, আমাদের ঈদে কি র্যালি আছে? তাদের ঈদে ঢোল তবলা আছে, আমাদের ঈদে কি ঢোল তবলা আছে? তাদের ঈদে কেক কাটা আছে, আমাদের ঈদে কি কেক কাটা আছে? তাদের ঈদে যেগুলো আছে আবার আমাদের ঈদে ওগুলা নেই। আচ্ছা, এবার আসেন, এই 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী পালন করার দ্বারা যদি আশেকে রসুল হওয়া যায় বা সুন্নি হওয়া যায়, আমরা আরেকটু ভিতরে ঢুকি দেখি, রবিউল আউয়াল পালন করার দ্বারা যদি আশেকে রসুল বা সুন্নি হওয়া যায়, আমরা একটু বিশ্লেষণ করে দেখি হওয়া যায় কিনা। এই পৃথিবীতে যত মানুষ আসছে, আপনারা বলেন তো দেখি, এই পৃথিবীতে যত মানুষ আসছে সব মানুষের তুলনায় সাহাবায়ে কেরামদের মহাব্বত আল্লাহর নবীর বেশি ছিল না কম ছিল? কিয়ামত পর্যন্ত যত সাহাবী আসবে, যত মানুষ আসবে, তাদের তুলনায় আল্লাহর নবীর মহাব্বত সাহাবীদের বেশি ছিল না কম ছিল? বেশি ছিল। আবার তামাম সাহাবাই কেরামদের মধ্য থেকে হযরত আবু বকরের মহাব্বতের মতন এত বেশি মহাব্বতের বহির্প্রকাশ কোনো সাহাবী করতে পারছে? করতে পারছে? আমরা একটু বিশ্লেষণ করে দেখি, আল্লাহর নবীর এই যে ঈদে মিলাদুন নবী পালন করার দ্বারা যদি আশিকে রসুল হওয়া যায় বা সুন্নি হওয়া যায়, তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগির মধ্যে আল্লাহর নবীর ঈদে মিলাদুন নবী পালন করার কোনো উদযাপন আছে কিনা আমরা একটু বিশ্লেষণ করে দেখি, কি বলেন? ঈদে মিলাদুন্নবী যদি পালন করার দ্বারা যদি আশেক রসুল হওয়া যেত, তাহলে সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগীর মধ্যে সবার আগে পাওয়া যেত না? বলেন না কেন? আল্লাহ নবীর এই জন্ম নিয়া এই ঈদে মিলাদুন্নবী বলতে প্রথম 600 বছর পর্যন্ত কিছুই ছিল না। প্রথম 600 বছর পর্যন্ত কি, 600 হিজরি পর্যন্ত এগুলার কোনো হদিসও ছিল না। 600 হিজরির পরে এগুলার নতুন করে আমদানি শুরু হয়েছে। সাহাবায়ে কেরামদের জিন্দিগিতে কোনোদিন এগুলা আলোচনাও ছিল না। সাহাবায়ে কেরামদের জিন্দিগিতে যদি এটা যদি এতই গুরুত্ব হইতো, তাহলে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে মুস্তাকিলভাবে বলে যেতেন, তোমরা আমার জন্মদিন পালন করো, তোমরা আমার কি করো, জন্মদিন পালন করো, তোমরা আমার জন্মদিন পালন করো। এটা আল্লাহ নবী কাউকে বইলা গেছেন? কোন সাহাবীকে বইলা গেছেন? আপনাদের জানা মতে এই পর্যন্ত পাইছেন? বলেন তো দেখি, আপনারা পাইছেন এই পর্যন্ত? আমরা তো পাই না। এখন যদি আপনারা পায়া থাকেন, হুজুর আমরা পাইছি, কই পাইছেন? কোরআন হাদিসের সঠিক দলিল দিয়ে যদি আপনারা দেখাইতে পারেন আমরা শুনবো। আপনারটা যদি আমার কাছে মনে হয় না আপনারা যেটা বলতেছেন এটা গ্রহণযোগ্য, এটা কোরআন হাদিসের দলিল দ্বারা সাহাবে, তাহলে মেনে নিব, অবশ্যই মেনে নিব। কিন্তু কোরআন হাদিসের কোথায়ও আল্লাহ নবীর জন্ম উদযাপন করা যায় এরকম কোথায়ও সাহাবেত নাই। আচ্ছা, আরেকটু পরিষ্কার করে দিই। মিলাদ মানে জন্ম, বুঝলেন? মিলাদ মানে কি? জন্ম। তো মিলাদুন নবী মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এবার আসেন তো দেখি আপনাদেরকে জিজ্ঞেস করি, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে কি? জন্ম। আর মিলাদুন নবী মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। মিলাদ এটা পালন করার বিষয় না আলোচনার বিষয়? বলেন দেখি, আপনারাই বলেন। আচ্ছা, আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি, আপনাদেরকে ভাঙ্গেই বলি। এই পর্যন্ত আল্লাহর নবী যেইভাবে দুনিয়াতে আসছে, কোন মানুষ কি আল্লাহর নবীর মতন এইভাবে দুনিয়াতে আসা সম্ভব? আল্লাহর নবী যখন আমেনার পেটে ছিলেন, আমেনা বলে আমার কোনোদিন ব্যথা ওঠে নাই, আমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানের অনুভব আমি কোনোদিন করি নাই। আল্লাহর নবী যেইভাবে পুত পবিত্র হইয়া দুনিয়াতে জন্মগ্রহণ করছেন, ওইভাবে এই পৃথিবীর কোনো মানুষের জন্মগ্রহণ করা সম্ভব? বলেন না কেন? তো মিলাদুন নবী পালন করার বিষয় না আলোচনার বিষয়? একদিনই, সেটা কি 12ই রবিউল আউয়াল না সারা বছর? কথা কয় না। এটা কি শুধুই মাত্র কালকে? শুধুই মাত্র এটা কি কালকেই পালন করার বিষয়? আর সারা বছর কোনো খবর নাই? সারা বছরে আর কোনো খবর নাই। 12ই রবিউল আউয়াল আসলেই বাপরে বাপ, নবীর আশেকদের ওরে মহাব্বত রে, আল্লাহু আকবার। গাঞ্জা খাইতে খাইতে মোজগুলি রে লাইছে কালা করিয়া, ওও কয় আমি আশেকের রসুল।
শরীরের কাছে যাওন যায় না, বিড়ির গন্ধে গাঞ্জার গন্ধে, এও কয় আমি আশেক রসুল। সারা বছরে কোনো খবর নাই, 12 রবিউল আউয়াল আসলে আশেক রসুল দাবি করে। 12 রবিউল আউয়াল আসলেই যদি আশেক রসুল হওয়া যায়, দেখি সাহাবাই কারাম 12 রবিউল আউয়াল আল্লাহ নবীর জন্ম এটাকে কেমনে পালন করছেন। কোন সাহাবার জিন্দিগির মধ্যে পাওয়া যায় না। কোন সাহাবার জিন্দিগির মধ্যে কি 12 রবিউল আউয়াল আল্লাহ নবীর জন্মদিন পালন করছে এরকম ইতিহাস খুঁজে পাওয়া যায় না, কোথায়ও পাওয়া যায় না। আমি আপনাদেরকে বলেছি, সাহাবাই কেরামদের মধ্যে থেকে সবচেয়ে বেশি মহাব্বতের বহির প্রকাশ করেছেন কে? কে করছেন? নাম পুরাটাই নামটা বলেন না, পুরা নামটাই বলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। যদি পুরা নাম বলতে কষ্ট হয় তাহলে বলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বলবেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে কম কষ্ট মনে হয় তাহলে বলবেন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। পুরা নামটাই বলার চেষ্টা করেন।